আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের সপ্তম অধ্যায়ের এমসিকিউ টাইপ ফাইভ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই টাইপ ফাইভ এমসিকিউতে। এখানে বলেছে নিচের কোন মাধ্যমে শব্দ ফাস্ট চলে। যে আমরা জানি কঠিন মাধ্যমে শব্দ সবচেয়ে বেশি দ্রুত চলে, তাহলে কঠিন মাধ্যমে এখানে কোনটা বলতো দেখি? লোহা। তাহলে লোহাতে সব ফাস্ট চলবে। কোন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ হবে? কঠিন মাধ্যমে। নিচের কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে কম হবে? তাহলে কঠিন মাধ্যম নয় কোনটা? দেখো তো খেয়াল করো, এই যে বাতাস, বায়বীয় মাধ্যম, ঠিক আছে, সবচেয়ে কম হবে হচ্ছে এখানে। কঠিন তরল, তাহলে বায়বীয় আস্তে আস্তে কমবে। কোন ঋতুতে শব্দ বায়ু মাধ্যম দ্রুততম চলে? কোন ঋতুতে শব্দ বায়ু মাধ্যম দ্রুত চলে? গ্রীষ্মকালে, কারণ গ্রীষ্মকালে কিন্তু বাতাসের অণুগুলা ঘনত্বগুলা কমে যায়, তাই না? কমে গেলে সেখানে শব্দেতে ফাস্ট চলে, ঠিক আছে, বায়ু মাধ্যমে। নিচের কোন পদার্থের মধ্যে দিয়ে শব্দের বেগ সবচেয়ে বেশি? কঠিন মাধ্যম কোনটা? হাইড্রোজেন, পারদ, মিথেন, এই যে বরফ কিন্তু কঠিন মাধ্যম। নিচের কোনটি শব্দের বেগ বেশি হবে? কঠিন কোনটা বলতো? এই যে লোহা। নিচের কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে কম হবে? দেখো এখানে পানি তরল, গ্লিসারিন কিন্তু তরল, প্রাকৃতিক গ্যাস গ্যাসীয়, অ্যালকোহল কিন্তু তরল। তাহলে গ্যাস হচ্ছে কোনটা? প্রাকৃতিক গ্যাস সবচেয়ে কম গ্যাসে আর সবচেয়ে বেশি করতে বলতো কঠিনে। ওকে, এটা তোমরা সবাই জানো। এরপর আমরা আসবো পরেরটাতে। দেখো কি বলেছে পরের প্রশ্নে, ওগুলাতে বলা হয়েছে যে দেখো নির্দিষ্ট উৎস হতে সৃষ্ট শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কোন মাধ্যমে বেশি হবে? দেখো তো কোন মাধ্যমে, কঠিন মাধ্যম কোনটা? লোহা। পারদ শব্দের বেগ কত? এটা কমন একটা মান, পনেরোশো চল্লিশ, চোদ্দোশো পঞ্চাশ। শূন্য মাধ্যম শব্দের দ্রুতি কত? বেগ কত? তিনশো। শূন্য মাধ্যম, কোনো বেগ নাই, জিরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা বেড়ে গেলে শব্দের দ্রুতির কি পরিবর্তন ঘটে? বেড়ে যায়। বাতাসের আর্দ্রতা বেড়ে গেলে শব্দের বেগও বেড়ে, জানি এটা সবাই আসলে। এরপর আসি আমরা একশো তিরাশি নাম্বার, বাতাসের শব্দের বেগ নিচের কোনটির বর্গমূলে ব্যস্তানুপাতিক? ঘনত্বের বর্গমূলে ব্যস্তানুপাতিক। আমরা জানি ভি সমানুপাতিক one by rho. Okay, rho মানে ঘনত্ব। প্রতি সেকেন্ডে যতটা শব্দ অতি মানে শব্দ যতটা পথ অতিক্রম করে তাকে কি বলা হয়? শব্দের বেগ। এক সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বলা হচ্ছে শব্দের বেগ। V equals T by S বা ও সরি টি, হ্যাঁ T equals to D by V equals D by T. Okay, এবার আসো নিচের কোন শব্দের সঠিক? তাহলে এই যে ভি সমানুপাতিক টি, আমরা পড়েছি এটা, ভি সমানুপাতিক রুট ওভার টি। শব্দ কিন্তু শব্দের বেগ হচ্ছে তাপমাত্রার উপর বর্গমূলে সমানুপাতিক। শব্দের বেগ কোনটির উপর নির্ভর করে না? শব্দের বেগ প্রকৃতির উপর নির্ভর করে, আর্দ্রতার উপর নির্ভর করে, বায়ু তাপের মতো তাপমাত্রার উপর নির্ভর করে, কিন্তু চাপের উপর নির্ভর করে না। এটা হচ্ছে আমাদের রাইট আনসার। এরপর সে একশো সাতাশি নম্বর প্রশ্নে কি বলেছে? বাতাসের আর্দ্রতা বেড়ে গেলে শব্দের দ্রুতির কি পরিবর্তন হয়? আর্দ্রতা বেড়ে গেলে কিন্তু আমি একটু আগে দেখেছি আর্দ্রতা বাড়লে বেগও বেড়ে যাবে, ঠিক আছে, বেগও বাড়বে। প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য বায়ুতে শব্দের বেগ কত বৃদ্ধি পায়? এটা হচ্ছে zero point six degree Celsius. তুমি জিরো জিরো ডিগ্রি বেগ কত? তিনশো তিরিশ জানো তুমি। এবার জিরো ডিগ্রি সেলসিয়াসের বেগ কিন্তু তিনশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এবার তুমি এক ডিগ্রি সেলসিয়াসের বেগ করে দেখবো হচ্ছে কত আসবে, তিনশো তিরিশ দশমিক সামথিং পয়েন্ট ছয়, জিরো পয়েন্ট ছয় করে বাড়বে, তাহলে বুঝতে পারবা যে পার্থক্যটা কত। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লোহাতে শব্দের বেগ পানিতে শব্দের বেগের কত গুণ? তাহলে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লোহাতে শব্দের বেগ পানিতে শব্দের বেগের কত গুণ? সো আমরা এখানে কিন্তু এই মানটা একটা তোমাদের থ্রি পয়েন্ট ফাইভ ফোর গুণ, এটা তোমাদের বইয়ে একটা লাইন দেওয়া আছে, হ্যাঁ একটা বইয়ের একটা লাইনে দেওয়াই আছে, এটা থ্রি পয়েন্ট এত গুণ বেশি হয়। বা বেসিক্যালি আমরা তাপমাত্রা কথা যদি আমরা চিন্তা নাও করি, বেসিক্যালি লোহাতে শব্দের বেগ কত বলো দেখি? শব্দের বেগ হচ্ছে একান্নশো পঞ্চাশ, আর পানিতে বেগ কত বলো দেখি? পানিতে বেগ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। তাহলে একান্নশো পঞ্চাশ দিয়ে আমি দিয়েছি, একান্নশো পঞ্চাশ দিয়ে যদি ভাগ দিই আমি চোদ্দোশো পঞ্চাশ, দেখো দাঁড়াচ্ছে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ। তাহলে এখন এটা নর্মালি বেগই এমন, এখন যত বাড়াবা এখানে যত বাড়াবো ওখানে অত বাড়বে, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ ফোর আমরা বলতে পারি। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ কত হবে? তাহলে ওই যে সেমভাবে আমরা বের করবো তাপমাত্রা, আমি তোমাকে দেখিয়েছি যে যদি তোমরা এখানে এই জায়গাটায় V two by V one সমান সমান root T two by T one, তাহলে বা তাহলে ভি টু বের করবা কত, ভি ওয়ান তিনশো তিরিশ কনস্ট্যান্ট, আর এটা দুশো তেহাত্তর zero degree Celsius, zero degree বেগ কত তিনশো তিরিশ, আর দুশো তেহাত্তর প্লাস কি বলতো চল্লিশ, কারণ ক্যালভিনে নিয়ে আসলে, এটা ক্যালভিনে তুমি কনভার্ট করে নিয়ে আসলা, তাহলে এই বেগটা কিন্তু পেয়ে যাবা। তাহলে দেখো বা ভি টু সমান সমান দুশো তেহাত্তর প্লাস চল্লিশ বা দুশো তেহাত্তর, এই ভাগ হচ্ছে গুণ তিনশো তিরিশ। অর্থাৎ তুমি এই কনসেপ্টটা মনে থাকলে তুমি যে কোনো তাপমাত্রা, যেটা তাপমাত্রা বলবে এখানে ওই তাপমাত্রা লিখে লিখলেই বেগটা চলে আসবে। ওকে, তাহলে দেখো রুট ওভার তুমি দাও দুশো তিয়াত্তর প্লাস চল্লিশ ভাগ দুশো তিয়াত্তর ইন্টু দিবা হচ্ছে তুমি তিনশো তিরিশ, তাহলে মান আসবে হচ্ছে তিনশো তিপ্পান্ন পয়েন্ট সামথিং। তিপ্পান্ন পয়েন্ট সামথিং কোথায় আছে? এই যে তিনশো তিপ্পান্ন পয়েন্ট সামথিং। ওকে, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পানিতে শব্দের বেগ কত? পানিতে শব্দের বেগ বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, আমি তো একটু আগে বলেছি এটা কনস্ট্যান্ট মান। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত? তাহলে বায়ুর কথা বলেছে, তাহলে আবার সেমভাবে দেখো চিন্তা করবো আমরা, এই যেখানে বিশ ডিগ্রি সেলসিয়াস দিব, সব সেম থাকবে, এখানে কি হবে জাস্ট বিশ হবে, এখানে বিশ এতটুকু এতটুকু তুমি মনে থাকলে কিন্তু পারবা জিনিসটা, তাপমাত্রা জাস্ট চেঞ্জ হলে বিশ দিয়ে দিবা, তাহলে বিশ দিলে দেখো কত আসবে দেখো, তাহলে যদি দুশো তেহাত্তর প্লাস বিশ ভাগ দুশো তেহাত্তর ইন্টু দিব আমি হচ্ছে ইন্টু তিনশো তিরিশ, তাহলে আসবে হচ্ছে তিনশো একচল্লিশ পয়েন্ট এইট সেভেন আছে এখানে তিনশো একচল্লিশ পয়েন্ট এইট সেভেন, এই যে চল্লিশ, হ্যাঁ এখানে কি আমি ভুল দিলাম নাকি? তিনশো তেহাত্তর তিনশো তিরিশ বিশ, বিশ ডিগ্রি সেলসিয়াস বলছে না? হ্যাঁ, তো এখানে কত বলছে বিশ ডিগ্রি সেলসিয়াস বায়ুতে শব্দের বেগ তিনশো একচল্লিশ পয়েন্ট সেভেন বিয়াল্লিশ, যেটা হচ্ছে আমাদের এখানে এটা হচ্ছে বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশ এখানে এটা আনসার হবে। এরপর আসো বাতাসে সব, বাতাসের চেয়ে পানিতে প্রায় কত গুণ দ্রুত চলে? বাতাসের চেয়ে পানিতে শব্দ প্রায় কত গুণ দ্রুত চলে? তো বাতাসের বেগ কত? তিনশো তিরিশ, পানিতে কত? পনেরোশো, চোদ্দোশো পঞ্চাশ বলি আমরা এটাকে, তাই তো? তাহলে দেখো চোদ্দোশো পঞ্চাশ ভাগ তিনশো তিরিশ দাও, তাহলে কত হবে? প্রায় অলমোস্ট চারের বেশি, তাহলে পাঁচ গুণ, তাহলে পাঁচ গুণ বেশি চলে। ওকে, এরপর আসো হচ্ছে আমরা বলতে পারি পরেরটা যাই, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে জিরো পয়েন্ট এক সেকেন্ডের শব্দ কতটুকু দূরত্ব অতিক্রম করে? দেখো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আমরা বলি, জিরো সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে জিরো পয়েন্ট এক সেকেন্ডের শব্দ কতটুকু দূরত্ব অতিক্রম করে? তো জিরো ডিগ্রিতে বেগ কত বলো দেখি? V equals to D by T, তাহলে ডি কস টু কি ভিটি। তো জিরো ডিগ্রিতে বেগ তিনশো তিরিশ আর T zero point one second, তাহলে কত মিটার যাবে? তেত্রিশ মিটার যাবে। ওকে, সিম্পল জিনিস এগুলো। এরপরটা আসে দেখো কি বলেছে, স্বাভাবিক চাপে শুষ্ক বায়ুতে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের দ্রুতি কত? দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আমরা এই জায়গাতে তুমি যদি দশ দাও, এই জায়গাটা কি দেবে? দশ দিয়ে এবার বের করো। এটা বিশ দিয়ে করছিলে না, মানে তোমার কনসেপ্ট থাকবে এমন যে ভি টু মানে কোনো একটা তাপমাত্রায় বেগ বের করতে হলে দুইশো তিয়াত্তর থাকবে এই জায়গায়, এখানে দুইশো তিয়াত্তর ইন্টু তিনশো তিরিশ, হ্যাঁ এটা আবার রুট থাকবে না, এটা রুট কাটে দাও, এত রুট থাকবে এতটুকু শুধুমাত্র। হ্যাঁ, এই যে প্লাস যে তাপমাত্রা বলবো এটা এখানে যোগ করবে, যে তাপমাত্রা বলবো এটা এখানে যোগ করে দিবা, শেষ। ঠিক আছে, তাহলে আসলে করলে দেখো হবে যে করলে হবে তিনশো আটত্রিশ। এবার আসো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের দ্রুতি হচ্ছে এত হলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শূন্য মাধ্যমে শব্দের দ্রুতি কত হবে? এখানে কনসেপ্টটা কিন্তু ঘুরাই দিয়েছে তোমাকে। দশ ডিগ্রিতে বেগ এত হলে তুমি চিন্তা করো কি দশ ডিগ্রিতে এত, তাহলে তিরিশ ডিগ্রিতে কত? চিন্তা করার দরকার নেই। কেন? শূন্য মাধ্যম, শূন্য মাধ্যমে শব্দের বেগ হয় না, শূন্য মাধ্যমে কোনো শব্দ চলে না, জিরো। ওকে, বাতাস শব্দের বেগ তিন গুণ হতে হলে, বাতাস শব্দের বেগ তিন গুণ হতে হলে তাপমাত্রা কত গুণ হতে হবে? তো দেখো আমরা জানি ভি সমানুপাতিক রুট ওভার টি, এটা কিন্তু সূত্র, সূত্র পড়ছি আমি। তো বাতাসের শব্দের বেগ যদি তিন গুণ হতে হয় তাহলে তাপমাত্রা কত গুণ হতে হবে বলো দেখি? তাপমাত্রা হতে হবে, দেখো তাহলে যদি এখানে আমরা তিন গুণ করতে চাই তাহলে আমরা এখানে এটা স্কোয়ারটা বেশি করে দিলে কত হয় বলো দেখি? আমরা ভি স্কোয়ার সমানুপাতিক টি বলতে পারি, তাই তো? তাহলে শব্দের বেগ যদি তিন গুণ করতে হয় তো তাপমাত্রার উপর ডিপেন্ডেন্ট, তাই তো? তাহলে কত হয়ে যাবে বলো দেখি? আমরা এখানে হয়ে যাবে হচ্ছে আমাদের রুটটা এখানে চলে আসলে স্কোয়ার, আচ্ছা তাহলে এখানে চলে আসবে থ্রি, তাহলে তাপমাত্রা কত গুণ হতে হবে বলো তো? তাহলে এই যে তাপমাত্রার উপর ডিপেন্ডেন্ট, তাহলে স্কোয়ারের উপর, তাহলে নয় গুণ হতে হবে। কত গুণ? নয় গুণ হতে হবে। এরপর আসো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ তিনশো তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড হলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ কত হবে? তাহলে দশ ডিগ্রিতে বেগ হচ্ছে তিনশো বত্রিশ যদি হয়, তিরিশ ডিগ্রিতে বেগ কত হবে এটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো আমাদের এটা আর কনসেপ্ট চিন্তা চিন্তা করলে হবে না, তখন V two by V one কারণ তোমাকে একটা সাপেক্ষ দিয়ে দিয়েছে, যে বলে দিয়েছে তিনশো তিরিশ হচ্ছে কিসে বলো তো দশ ডিগ্রিতে, মানে দুশো তিয়াত্তর জিরো ডিগ্রি, তাহলে দশ, ঠিক আছে, দশে কিন্তু এটা বেগ। তাহলে তোমাকে বলছে তিরিশে কত হবে, তাই না? তিরিশে কত হবে, তাহলে দুশো তিয়াত্তর প্লাস তিরিশ, এই যে তিরিশে কত হবে, ভাগ V one V two by তিনশো তিরিশ। ওকে, তোমাকে বলে দিয়েছে যে দেখো বলে দিয়েছে যে দশ ডিগ্রিতে বেগ তিনশো বত্রিশ, তিনশো বত্রিশ, এই দশ ডিগ্রিতে বেগ হচ্ছে এটা, তাহলে তিরিশ ডিগ্রিতে কত হবে বের করতে হবে। তাহলে ভি টু সমান সমান এই মানটা করো, দেখো কত আসে দুইশো, এখানে তিয়াত্তর প্লাস তিয়াত্তর প্লাস তিনশো তিরিশ আর দুশো তিরাশি নিচে, এটা ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, দেখো কত আসে, দেখো যা আসবে তাই আনসার, দুইশো তিয়াত্তর প্লাস তিরিশ ভাগ দুইশো তিরাশি ইন্টু তিনশো বত্রিশ, মান আসবে হচ্ছে বত্রিশ, হ্যাঁ বত্রিশ, মান আসবে হচ্ছে তিনশো তেতাল্লিশ পয়েন্ট তিপ্পান্ন, তিনশো তেতাল্লিশ পয়েন্ট তিপ্পান্ন হচ্ছে এই যে আনসার ঘ। এবার পরেরটা আসি, একটি মাধ্যমে ছয়শো হার্জ ও চারশো হার্জ কম্পাঙ্কের দুটি শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য এক হলে, তার মানে একটি মাধ্যমে বলছে যে মাধ্যমে একটা হচ্ছে ফ্রিকোয়েন্সি এফ ওয়ান দেওয়া আছে ছয়শো, এফ টু দেওয়া আছে চারশো, কম্পাঙ্কের দুটি শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য ল্যামডার পার্থক্য মানে lambda two minus lambda one যদি এক হয় তাহলে শব্দের বেগ কত? তাহলে দেখো খেয়াল করো বলে দিচ্ছে যে lambda one lambda two minus lambda one সমান সমান ওয়ান মিটার, পার্থক্য বলে দিচ্ছে। তাহলে আমরা জানি ভি ইকুয়ালস যদি ল্যামডা এফ হয়, so lambda equals to V by F, তাহলে বা V by F minus V by F সমান সমান ওয়ান, ল্যামডা সমান সমান ভি বাই এফ। একটা ফ্রিকোয়েন্সি ছয়শো, একটা ফ্রিকোয়েন্সি কি বলতো চারশো। তাহলে এখন খেয়াল করো বা ভি কিন্তু সেম, বলছে বেগ কত মাধ্যম দ্বয়ের। এখন দেখো আমরা যদি ভি কমন নেই তাহলে one by F minus one by F সমান সমান ওয়ান। এখন দেখো এখানে কিন্তু প্রথমে টু হবে না ওয়ান হবে, বলো দেখি কোনটা হবে প্রথমে। প্রথমে দেখো আমরা দেখছি এখানে দেখো ল্যামডার সঙ্গে আমরা এখানে কি দেওয়া আছে ভি এর সম্পর্কটা কি, আমরা ল্যামডা আমরা ল্যামডা থেকে লিখছি, এফ এর সম্পর্কটা কি ব্যস্তানুপাতিক, ল্যামডা বড় মানে বড় থেকে ছোট বিয়োগ করছেন ল্যামডা, পার্থক্য কিন্তু বড় থেকে ছোটটা বিয়োগ হয়, বড় থেকে ছোট বিয়োগ করে এই ওয়ান আসছে কিন্তু পার্থক্য। তাহলে ল্যামডা বড় মানে কি ফ্রিকোয়েন্সি মানটা কি ছোট হবে, তাহলে ছোট কোনটা বলো দেখি, আগে চারশো হবে, তাহলে এই যে চারশো আগে, এটা হচ্ছে টু এটা ওয়ান, তাই তো? তাহলে এই যে এটা হচ্ছে আমাদের ভি সমান সমান তাহলে ওয়ান বাই চারশো তারপর ওয়ান বাই ছয়শো ভাগ হচ্ছে ওয়ান, তাহলে ভি কষ্ট কত হবে, এটা গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ করে দাও ডিরেক্ট। তাহলে ডিরেক্ট যদি ভাগ করে দিই আমরা ওয়ান ভাগ চারশো মাইনাস ওয়ান ভাগ ছয়শো যদি আমরা দিই ব্র্যাকেট দিয়ে দিই, এটা মান চলে আসছে, তাহলে ওয়ান ভাগ হচ্ছে আনসার, কেন এটা গুণ হয়েছে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? ওয়ান ভাগ আনসার দিলে দেখো ক্যালকুলেটর আনসার দিয়ে দাও, আসবে হচ্ছে বারোশো, কত আসবে বলো তো বারোশো মিটার পার সেকেন্ড। এ হচ্ছে বারোশো এখানে আছে বারোশো, এই যে one point two into ten three মানে কিন্তু বারোশো, এটা কিন্তু বারোশো, যে one point two into ten to the three calculate দাও দেখো বারোশো চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, এরপর আসো পরেরটায় কি বলেছে, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে সৃষ্ট, দেখো বাতাসে সৃষ্ট শব্দ তরঙ্গের দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার হলে পর্যায়কাল কত হবে? তাহলে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে সৃষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের দৈর্ঘ্য দেওয়া হচ্ছে বিশ সেন্টিমিটার হলে পর্যায়কাল কত? তো পর্যায়কাল কীভাবে বের করি আমরা বলতো? আমরা জানি পর্যায়কাল হচ্ছে আমরা T equals to one by F, so আগে ওয়ান এফ বের করতে হবে, এফ মানে আবার কি V equals to lambda F, F equals to V by lambda. So V ছিল কত, এই যে বিশ ডিগ্রি বেগটা বের করতে হবে আমাকে, মানে অনেকগুলো কাজ করতে হবে এখানে। বিশ ডিগ্রি বেগটা আগে তোমাকে চিন্তা করতে হবে। বিশ ডিগ্রি বেগ কত বলো দেখি, আমরা এই যাবো আগে বিশ ডিগ্রি বেগটা বের করবো। চলো তাহলে আমরা কি বলেছি, ভি টু সমান সমান কি একটু দেখাইলাম তোমাকে, দুশো তিয়াত্তর, এই যে নিচেও দুশো তিয়াত্তর, আর যেটা বের করতে বলে তাপমাত্রা তোমার এখানে দিবা, ঠিক আছে, ইন্টু তিনশো তিরিশ, তাহলে তুমি বেগ পেয়ে যাবা। দুশো তিয়াত্তর প্লাস বিশ ভাগ হচ্ছে দুশো তিয়াত্তর ইন্টু তিনশো তিরিশ, মান আসবে হচ্ছে তিনশো একচল্লিশ point eight seven metre per second. এটা হচ্ছে আমার বিশ ডিগ্রি বেগ পেয়েছি। এবার আসো তাহলে আমরা তিনশো কত পেয়েছি, তিনশো একচল্লিশ পয়েন্ট সামথিং পেয়েছি, ভাগ ল্যামডা বিশ সেন্টিমিটার জিরো পয়েন্ট টু, তাহলে ভাগ জিরো পয়েন্ট টু দিলে একটা মান চলে আসবে। এখন তাহলে এটা হচ্ছে আমার ফ্রিকোয়েন্সি, তাহলে ওয়ান বাই যেটা পাইছি অ্যান্সার দিয়ে দেবো শেষ, ওয়ান ভাগ অ্যান্সার দিলে আসবে হচ্ছে five point eight five, five point eight five ten inverse four হচ্ছে আনসার। ওকে, ফ্রিকোয়েন্সি ওয়ান ভাগ আমরা কিন্তু ল্যামডা দিয়েছি, ল্যামডা যা আসছে ল্যামডা মানটা কিন্তু ফ্রিকোয়েন্সি মানটা যা আসছে, ফ্রিকোয়েন্সি মান যা আসছে তা দিয়েছি। ফ্রিকোয়েন্সি মান আসছে হচ্ছে এখানে ফ্রিকোয়েন্সিটা মান চলে আসছিল তিনশো একচল্লিশ ভাগ জিরো পয়েন্ট টু যা আসছে ওয়ান ডিভাইড বাই অ্যান্সার দিলেই মানটা চলে আসবে। কোন তাপমাত্রায় শব্দের বেগ জিরো ডিগ্রি, দেখো তাকাও তাকাও, কোন তাপমাত্রায় শব্দের বেগ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগের দ্বিগুণ হবে? দেখো কোন তাপমাত্রায় শব্দের বেগ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগের দ্বিগুণ হবে। এখানে আমাদের জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ কত বলো দেখি, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে আমাদের তিনশো কত বলো তো তিরিশ, তিনশো তিরিশ। তাহলে এখন যদি আমি তিনশো তিরিশ ইন্টু আমি যদি একটা চিন্তা করি যে তিনশো তিরিশ, আচ্ছা আমাদের বের করতে চাই, দেখো এখানে যদি আমরা বের করতে চাই সেটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগের দ্বিগুণ হবে। তাহলে শব্দের বেগ দ্বিগুণ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কত বলো দেখি, তিনশো তিরিশ হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, অ্যান্ড এর দ্বিগুণ করতে চাইলে কী হবে বলো তো, তিনশো তিরিশ ইন্টু দুই, তাহলে এখানে আমাদের আসবে হচ্ছে ছয়শো ষাট মিটার পার সেকেন্ড করতে হবে এই বেগটা, এই বেগটা করতে হবে। বলছে কোন তাপমাত্রায় শব্দের বেগ, তাহলে তাপমাত্রা বের করতে হবে, তাহলে আমরা চলো V two by V one equals to root T two by T one. তাহলে এখন দেখো বা যদি আমরা চিন্তা করি এবার টি টু বের করতে হবে, ভি টু হচ্ছে তিনশো তিরিশ দিলাম, টি টু হচ্ছে টি ওয়ান দিলাম হচ্ছে আমাদের দুশো তিয়াত্তর ক্যালভিন। ওকে, এখন আমাদের টি টু বের করতে হবে, এইটা হচ্ছে আমাদের ছয়শো ষাট, এই তাপমাত্রায় আমরা এই বেগটা এত দ্বিগুণ হবে এটা বের করবো আমরা। তাহলে চিন্তা করো দেখো, তাহলে স্কোয়ার করে দিই আমরা, স্কোয়ার করে দিলে উভয় পাশে বর্গ করে দিলে চলে যাবে, তাহলে টি টু বাই দুশো তিয়াত্তর সমান সমান এটা থাকবে না আর, এটা চলে যাবে। তাহলে কত হবে? ছয়শো ষাট ভাগ তিনশো তিরিশ, তাহলে টি টু সমান সমান হোল স্কোয়ার হবে, টি টু সমান সমান কত হবে? তাহলে ছয়শো ষাট ভাগ তিনশো তিরিশ স্কোয়ার ভাগ হচ্ছে গুণ হিসেবে দুশো তিয়াত্তর, তাহলে কত আসে? ছয়শো ছয়শো ষাট ভাগ তিনশো তিরিশ, তিনশো তিরিশ স্কোয়ার ইন্টু দুশো তিয়াত্তর, একটা মান চলে আসছে, এক আসছে হচ্ছে এক হাজার বিরানব্বই ক্যালভিন। কিন্তু আমার সেলসিয়াস নিয়ে আসতে হবে, তাহলে মাইনাস দুশো তিয়াত্তর, মাইনাস দুশো তিয়াত্তর দিলেই কিন্তু আমরা সেলসিয়াসে পেয়ে যাবো। মাইনাস দুশো তিয়াত্তর দিলে আমরা সেলসিয়াসে পেয়ে যাবো আটশো উনিশ, আটশো উনিশ ডিগ্রি সেলসিয়াস। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের তাপমাত্রা। ওকে, বলছে জিনিসটা আমাদের প্রশ্নে বলেছিল যে কোন তাপমাত্রায় শব্দের বেগ জিরো জিরো ডিগ্রি সেলসিয়াসের শব্দের বেগে দ্বিগুণ হবে। তো জিরো ডিগ্রি বেগের থেকে দ্বিগুণ কত? ছশো ষাট। এখন এই বেগে তাপমাত্রা আমরা বের করছি, তাহলে V one T one constant, তাহলে টি টু বের করছি ভি ওয়ান ইউজ করে। ওকে, নর্মাল ক্যালকুলেশন। আর যা বের হয়েছে এটা ক্যালভিনে বের হয়েছিল, তাপমাত্রা আমরা সবসময় ক্যালভিনে লিখি, সেলসিয়াসে আনবো, সেলসিয়াসে কীভাবে আনবো? দুশো তিয়াত্তর থেকে বিয়োগ করলেই সেলসিয়াসে চলে আসবে। আর আমরা জানি জিরো ডিগ্রি সেলসিয়াস সমান সমান দুশো তিয়াত্তর ক্যালভিন, তাহলে আমরা এখানে মানটা পেয়ে গেছি। ওকে, এর পরেরটা যদি আমরা একটু যাই, তাহলে এর পরেরটা চলো দেখো দুশো দুই নম্বর প্রশ্নটা একটু দেখি, কত তাপমাত্রায় শব্দের দ্রুতি তিন গুণ বৃদ্ধি হবে? সেম আগের অঙ্কটার মতো তিন গুণ বৃদ্ধি করবা, দ্রুতি যা ছিল আগে দ্রুতি কি ছিল বলতো? তিনশো তিরিশ, এবার তিন গুণ বাড়াবা তাহলে কত হবে? নয়শো নব্বই মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে দ্রুতি হবে। তাহলে V two by V one সমান সমান root T two by T one আগের মতোই, বা তাহলে ভি টু কত হবে বলতো? ভি টু বের করতে হবে নাকি নয়শো নব্বই থাকবে, কত তাপমাত্রায় হবে এটা বের করবো তিনশো তিরিশ, তাহলে টি টু আমরা বের করতে চাচ্ছি আর টি ওয়ান দুশো তিয়াত্তর, তাহলে বড় করলে রুটটা চলে যাবে, উভয় বড় করে দিলাম একটা রুট চলে যাবে, তাহলে বা হবে টি টু সমান সমান নয়শো নব্বই আগের মতো আর কি, আগে যে অঙ্কটা করিয়েছি সেমভাবে, এটা ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে দুশো তিয়াত্তর, তাহলে দেখো আসবে হচ্ছে কত? আসবে হচ্ছে নয়শো নয়শো নব্বই ভাগ তিনশো তিরিশ, আমরা যদি স্কোয়ার দেই ইন্টু হচ্ছে দুশো তিয়াত্তর দিলে আসবে হচ্ছে চব্বিশশো সাতান্ন এত ক্যালভিন। কিন্তু আমরা ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসতে হবে, দুশো তিয়াত্তর বিয়োগ করলেই সেলসিয়াসে চলে আসবে, তাহলে দুশো তিয়াত্তর বিয়োগ করলে আসবে হচ্ছে, হ্যাঁ দুশো তিয়াত্তর বিয়োগ করলে আসবে হচ্ছে না চব্বিশশো সাতান্ন মাইনাস দুশো তিয়াত্তর বিয়োগ করলে একুশশো চুরাশি এত ডিগ্রি সেলসিয়াস। ওকে, এত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কি বলতো দ্বিগুণ হবে। বলছে কোন তাপমাত্রা শব্দের দ্রুতি কি বলতো তিন গুণ হবে, তাহলে এটা হচ্ছে এখানে তো একুশশো চুরাশি নাই, তাহলে এইটা আমরা একুশশো চুরাশি হবে, ভুল আছে আনসার, হ্যাঁ একুশশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে হলে উৎস প্রতিফলনের মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে বিশ ডিগ্রিতে বেগটা বের করতে হবে আগে, বিশ ডিগ্রিতে বেগ বের করে আমরা দূরত্বটা ক্যালকুলেট করবো। তাহলে V equals to two D by T হয়, D equals to VT by কি বলতো টু, তাহলে বেগ বিশ ডিগ্রি বের করে নিতে হবে। আমি বলেছি তোমাদের কীভাবে বেগ বের করতে হয়, রুট আবার দুশো তিয়াত্তর প্লাস দুশো তিয়াত্তর ইন্টু তিনশো তিরিশ, আর যে তাপমাত্রা বলবে সেই তাপমাত্রা এখানে লিখবা, বিশ বলুক তিরিশ বলুক চল্লিশ বলুক যা বলবে তাই ওখানে লিখে দিবা।
তাহলে দুশো তিয়াত্তর প্লাস তিরিশ ভাগ দুশো তিয়াত্তর ইন্টু তিনশো তিরিশ আসবে হচ্ছে একশো সাত, এই বিশ ডিগ্রি না, আমি তিরিশ ডিগ্রি করে ফেলছি, ওকে সমস্যা নাই, বিশ ডিগ্রি আসবে হচ্ছে তিনশো একচল্লিশ পয়েন্ট এইট সেভেন। তাহলে তিনশো একচল্লিশ point eight seven into T zero point one ভাগ হচ্ছে টু। ন্যূনতম সময় কত বলতো? ন্যূনতম সময় হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে সতেরো পয়েন্ট শূন্য নয় আছে অপশনে, শূন্য নয় মানে এক। ওকে, তুন্দ্রা অঞ্চলে কোনো এক স্থান থেকে একদিন তাপমাত্রা দুশো সত্তর কেলভিন, স্বাভাবিক চাপে সেখানে বায়ুতে শব্দের দ্রুতি কত হবে? দেখো তুন্দ্রা অঞ্চলে কোনো এক স্থানে একদিন তাপমাত্রা দুশো সত্তর কেলভিন হয়, তার মানে হচ্ছে এখানে কিন্তু অটোমেটিক আমাদের তিন কমে যাচ্ছে, তিন কিন্তু কমে যাচ্ছে, বেসিক্যালি দুশো দুশো সত্তর তিয়াত্তর কেলভিন হয়, কিন্তু এখানে তিন কমে যাচ্ছে, তাহলে স্বাভাবিক হিসাবে সেখানেও তিন কমে যাবে। তিনশো তিরিশ থেকে তিন কমালে কত হয় বলো? তিনশো সাতাইশ, তাহলে সাতাশ কোনটা? এই যে আঠাইশ কাছাকাছি। ওকে, লোহাতে শব্দের দ্রুতি পানিতে শব্দের দ্রুতির কত গুণ? লোহাতে শব্দের বেগ আমরা জানি কত? একান্নশো পঞ্চাশ, আর পানিতে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, ভাগ করে দাও, একান্নশো পঞ্চাশ ভাগ চোদ্দোশো পঞ্চাশ আসবে হচ্ছে five three point five five মানে থ্রি পয়েন্ট সিক্স। আচ্ছা ওকে, কোনো একদিন বায়ুতে শব্দের বেগ হচ্ছে এত, ওই দিন তাপমাত্রা কত ছিল? তাহলে বেগ দেওয়া আছে তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট টু, তাপমাত্রা বের করতে হবে। তাহলে সেমভাবে আমরা বের করবো, সেম প্রসেসে V two by V one root T two by কি বলতো টি ওয়ান। এবার টি টু দেওয়া আছে, ভি টু বের করতে হবে। তাহলে বা ভি ওয়ান তিনশো তিরিশ, টি ওয়ান ও দুশো তিয়াত্তর, টি টু বের করবো, এটা দুশো তিয়াত্তর, আর ভি টু দেওয়া আছে কত বলতো? ভি টু দেওয়া আছে হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট দুই, এই যে টি টু দেওয়া, টি টু এই এই বেগ দেওয়া আছে, তাপমাত্রা এখন বের করতে হবে। তাহলে বড় করে দাও, উভয় পাশে বড় করে দাও, বড় করলে এটা চলে যাবে, এটা রুট চলে যাবে, তাহলে বা কি হবে টি টু বাই দুশো তিয়াত্তর সমান সমান তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট দুই ভাগ তিনশো তিরিশ স্কোয়ার, তাহলে বা টি টু সমান সমান তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট দুই ভাগ তিনশো তিরিশ স্কোয়ার, এটা ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে দুইশো তিয়াত্তর। তাহলে আমরা দেখো কত আসে, দুইশো তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট কত ছিল রে দুই ভাগ হচ্ছে তিনশো তিরিশ, আমরা যদি ইন্টু দুইশো তিয়াত্তর দিই মান আসবে হচ্ছে দুইশো পঁচাশি, দুইশো পঁচাশি পয়েন্ট সাতান্ন ক্যালভিন। কিন্তু তোমাকে সেলসিয়াসে আনতে হবে, তাহলে দুশো তিয়াত্তর বিয়োগ করো, সেলসিয়াস চলে আসবে, তাহলে মাইনাস দুইশো তিয়াত্তর, তাহলে আসবে হচ্ছে বারো দশমিক সাতান্ন। ওকে, বারো পয়েন্ট সাতান্ন কোথায় আছে? বারো পয়েন্ট সাতান্ন, ওই তাপমাত্রা কত ছিল? দুশো পঁয়তাল্লিশ ছিল না এটা? পঁয়তাল্লিশ পয়েন্ট দুই, অপশন মিলে না দুশো পঁয়তাল্লিশ পয়েন্ট দুই, আমরা অপশন কি ভুল করলাম এখানে, আরবার ক্যালকুলেশন করে দেখি। দুইশো তিনশো পঁয়তাল্লিশ না, তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট দুই, আর নিচে হচ্ছে দেওয়া আছে, নিচে দেওয়া আছে হচ্ছে তিনশো তিরিশ, উপরে হচ্ছে স্কোয়ার ইন্টু দুশো তিয়াত্তর, দুশো আটানব্বই, সরি আমারই ভুল হয়েছে, দুশো আটানব্বই হবে এই জায়গায়, দুশো আটানব্বই, দুশো আটানব্বই দশমিক বাহাত্তর ক্যালভিন। তাহলে সেলসিয়াস তাহলে দুশো তিয়াত্তর বিয়োগ হয়ে যাবে, দুশো তিয়াত্তর বিয়োগ করে দাও, মান আসবে হচ্ছে পঁচিশ পয়েন্ট বাহাত্তর ডিগ্রি, তাহলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ওকে, এরপরে আমরা চলে যাই পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলেছে কি, দেখো বলেছে হচ্ছে এস উৎসের কম্পাঙ্কে কত হার্জ, কম্পাঙ্ক ফ্রিকোয়েন্সি বের করতে হবে এস উৎসের। তো দেখো এস উৎসটা যেটা দেওয়া আছে এর ফ্রিকোয়েন্সিটা খেয়াল করো, দেখো এস উৎসের কম্পাঙ্ক কত, এখন এস কোনটা, এইটা এস উৎস, তো এখানে দেওয়া আছে বেগ দেওয়া আছে, তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, হ্যাঁ তাহলে কম্পাঙ্ক বের করো F equals to one by T, এখানে একটু টি দেওয়া নেই কোথাও, টি দেওয়া আছে দেওয়া নেই, তাহলে আমরা আরেকটা সূত্র ইউজ করবো সেখানে। এখানে পড়েছি আমরা V equals to lambda F, F equals to V by lambda. So V ছিল তিনশো চল্লিশ, ল্যামডা জিরো পয়েন্ট এইট, তাহলে দেখো তিনশো চল্লিশ ভাগ পয়েন্ট এইট চারশো পঁচিশ মিটার। শব্দের বেগ বৃদ্ধি পেলে উক্ত মাধ্যমে কি হবে? বেগ বৃদ্ধি পেলে চাপ বৃদ্ধি পাবে, বেগ বৃদ্ধি পেলে তাপমাত্রা বৃদ্ধি পাবে, যেমন সমানুপাতিক সম্পর্ক। বেগ বৃদ্ধি পেলে ঘনত্ব কমবে, কারণ ব্যস্তানুপাতিক সম্পর্ক। কিন্তু এখানে বলছে বেগ ঘনত্ব বাড়লে শব্দের বেগ বাড়ে না, এটা ভুল কথা। ওকে, এক ও দুই হচ্ছে রাইট আনসার। উল্লেখিত চিত্র অনুসারে তিনশো তিন ক্যালভিন তাপমাত্রায় কোন অবস্থানে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে? তার মানে তিনশো তিন ক্যালভিন তাপমাত্রায় কোন অবস্থানে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে? দেখো এখানে এমনি আমরা চিন্তা করতে পারি যে চার মিটারের জীবনে শুনতে পারবে না, অঙ্ক দিয়ে করে দেখো তুমি, তাও হবে, না করলে হবে। পাঁচ মিটার, কারণ ন্যূনতম ন্যূনতম প্রতিধ্বনি শোনার সময় হচ্ছে কি বলতো, দূরত্ব হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, সেটা হচ্ছে কি বলতো ষোলো পয়েন্ট পাঁচ মিটার। তাহলে এখানে তো ষোলো পয়েন্ট পাঁচ মিনিমাম হতে হবে, এখানে তো চারে শুনতে পারবে না, চার আর পাঁচ নয় শুনতে পারবে না। তাহলে আমি যদি বলি দশ, হ্যাঁ তাহলে হচ্ছে টোটাল কত বলতো উনিশ, উনিশ শুনতে পারবে, তাহলে এতে শুনতে পারবে। তুমি ম্যাথ করে দেখো উনিশে তিনশো কেলভিনের তিনশো তিনের কেলভিন বেগ বের করে করতে পারো, তাহলে অঙ্কটা বড় হয়ে যাবে। বাট তুমি নর্মাল লজিক চিন্তা করো যে সর্বনিম্ন দূরত্ব আমাদের ষোলো পয়েন্ট পাঁচ প্রতিদিন শোনার, তাহলে ও কীভাবে কীভাবে ওখানে চারে শুনতে পায়, কীভাবে পাঁচে শুনতে পায়, তাহলে চার পাঁচ নয় শুনতে পারবে না। এবার এখান থেকে দূরত্ব কত এটার উনিশ, চার পাঁচ, চার আর পাঁচ নয় আর দশ উনিশ, উনিশে শুনতে পারতে পারবে। তাহলে এই হচ্ছে আমাদের আনসার। এবার দেখো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শোনার জন্য বি অবস্থানে ব্যক্তি ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হওয়া প্রয়োজন? বি অবস্থানে দূরত্ব জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শোনার জন্য। হুম এখন তোমাকে দেখো খেয়াল করো কি হতে হবে, এই যে ষোলো পয়েন্ট পাঁচ, কেন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সর্বনিম্ন দূরত্ব কি ষোলো পয়েন্ট পাঁচ হতে হবে, তাহলে আমাদের এই ষোলো পয়েন্ট পাঁচ হতে এটা হলেই সে প্রতিধ্বনি শুনতে পারবো। ওকে, পরেরটা যাও। একটি পাহাড় থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস বিশ মিটার দূরে দাঁড়িয়ে একটা ছেলে জোরে চিৎকার করলো, তখন বায়ু তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস। ওকে, উক্ত তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত? তাহলে পনেরো ডিগ্রিতে বেগ বের করতে হবে তোমার। তাহলে পনেরো ডিগ্রিতে বেগ কীভাবে বের করি বলো দেখি। V two by V one equals to, তোমাকে আমি বা আমি ডিরেক্ট বলেছি যে তুমি যখন বেগ বের করবা ডিরেক্ট তুমি দুশো তেহাত্তর প্লাস পনেরো নিচে দুশো তেহাত্তর ইন্টু দুশো দুইশো তিনশো তিরিশ, যে তাপমাত্রা বলে সে তাপমাত্রা এখানে দিলেই আমরা কিন্তু বেগ পেয়ে যাব। তাহলে আমরা দুশো তেহাত্তর প্লাস পনেরো ভাগ দুশো তেহাত্তর ইন্টু আমরা তিনশো তিরিশ দিলে চলে আসবে তিনশো আটত্রিশ দশমিক নাইন ফোর। তাহলে দেখো খেয়াল করো আছে এখানে এই যে তিনশো আটত্রিশ দশমিক নাইন ফোর মানে তিনশো উনচল্লিশ। ছেলেটি কত সেকেন্ড পর প্রতিদিন শুনতে পারবে? তাহলে আমরা যদি বিশ মিটার দূরে দাঁড়ায় আছে তাহলে ইকো বের করবো, তাহলে V equals to two D by T, তাহলে T equals to two D by V. Distance ছিল বিশ মিটার আর বেগ কোনটা, এই এই তাপমাত্রার বেগ এইটা, তাহলে চল্লিশ ভাগ আনসার আসবে হচ্ছে zero point one one second, zero point one one second পর সে ইকো শুনতে পারবে। কোথায় zero point one one second, zero point one one eight আছে এখানে, তাহলে এইট সেকেন্ড। এরপর আসো পরের প্রশ্নে, শব্দের কম্পাঙ্ক কত? এখানে দেওয়া আছে কি দেখো তো, বেগ দেওয়া আছে, ফ্রিকোয়েন্সি বের করতে হবে, বেগ আর তরঙ্গদৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে আমরা V equals to lambda F, তাহলে F equals to V by lambda. So V দেওয়া আছে কত বলতো? ভি দেওয়া আছে তিনশো চুয়াল্লিশ আর ল্যামডা দেওয়া আছে কত বলতো? দুইশো মিলিমিটার। তাহলে দুইশো ইন্টু টেন ইনভার্স থ্রি, কেন মিলিমিটার থেকে মিটার আনলে এক হাজার দিয়ে ভাগ করতে হয়, তাহলে টেন ইনভার্স থ্রি দিতে হবে তোমাকে কিন্তু দুইশো, হ্যাঁ। তাহলে তিনশো চুয়াল্লিশ ভাগ দুইশো ইন্টু টেন ইনভার্স থ্রি দিলে আসবে হচ্ছে আমাদের আনসার আসবে সতেরোশো বিশ। সতেরোশো বিশ কোথায়? এই যে খ। উক্ত স্থানে বায়ু তাপমাত্রা কত ছিল? তাপমাত্রা বের করতে হবে, বেগ দেওয়া হচ্ছে তিনশো চুয়াল্লিশ, তাহলে তাপমাত্রা কত হবে? সেম ভাবে করো, যদি বেগ দেওয়া আছে তিনশো চুয়াল্লিশ, V two by V one root T two by T one, এবার ভি টু দেওয়া আছে, তাপমাত্রা টি টু, টি টু বের করতে হবে। তাহলে তিনশো চুয়াল্লিশ যদি ভি টু হয়, ভি ওয়ান তিনশো তিরিশ কনস্ট্যান্ট, তাহলে টি টু বের করতে হবে, টি ওয়ান দুশো তিয়াত্তর কনস্ট্যান্ট। তাহলে আমরা উভয় পাশে বড় করে দিলাম, বড় করলে কি থাকবে বলতো? বা টি টু দুশো তিয়াত্তর সমান সমান তিনশো চুয়াল্লিশ তিনশো তিরিশ স্কোয়ার, এই বড়টা রুটটা চলে গেছে, তাহলে বা টি টু সমান সমান, এটা ভাগ হয়েছে যদি গুণ হয়ে যাবে, ডিরেক্ট গুণ করে দাও, মানের সঙ্গে গুণ করে দাও, তাহলে তিনশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে তিনশো তিরিশ স্কোয়ার ইন্টু, এটা ভাগ হচ্ছে গুণ করে দিলাম ওর সঙ্গে দুশো তিয়াত্তর, মান আসবে হচ্ছে তাহলে দুশো ছিয়ানব্বই পয়েন্ট সিক্স ফাইভ ক্যালভিন, কারণ এটা ক্যালভিনে করেছি আমরা দুশো, হ্যাঁ। এখন সেলসিয়াস সেলসিয়াসে নিয়ে আসো, দুশো তিয়াত্তর বিয়োগ করলেই সেলসিয়াসে চলে আসবে, দুশো তিয়াত্তর বিয়োগ করলেই আমরা চলে যাবে তেইশ ডিগ্রি সেলসিয়াস চলে আসছে। ওকে, তেইশ কোথায় আছে? এই যে তেইশ পয়েন্ট পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। এবার আমরা পরেরটা চলে যাব। পরেরটা কি বলেছে দেখো, পরেরটা বলেছে লোহার একটি ফাঁপা নলের এক প্রান্তে হাতুড়ি দিয়ে একবার আঘাত করলে অপর প্রান্তে কান রাখলে দুটি শব্দ শোনা যায়, কারণটা কি? এর কারণটা হচ্ছে ফাঁপা নলের মধ্য দিয়ে শব্দের প্রতিফলন ঘটে না, শব্দ তো গিয়ে আসে না, এক পাশে চলে যায়। শব্দ বায়ু মাধ্যমে চেয়ে কঠিন মাধ্যমে দ্রুত চলে, হ্যাঁ, মাধ্যম দুইটা কাজ করে, একটা হচ্ছে পাইপ কঠিন মাধ্যম, বাতাস থাকে ভিতরে বায়ু মাধ্যম। সো বায়ু মাধ্যম থেকে কঠিন মাধ্যমে ফাস্ট যায়, তো কঠিন মাধ্যম দিয়ে একবার যাচ্ছে শব্দটাই, আর বায়ু মাধ্যম দিয়ে আস্তে আস্তে যাচ্ছে, তো ওখানে ওই প্রান্তে এসে দুইবার শোনার সম্ভাবনা রয়েছে। শব্দ দুটি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে বেশি প্রবেশ করে, হ্যাঁ, দুটো শব্দ শোনা মানে হচ্ছে কি বলতো, প্রথম শব্দ এবং দ্বিতীয় শব্দের মাঝখানে সময়টা হইতে হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড শব্দের স্থায়িত্বকাল, কারণ স্থায়িত্বকালের কম সময় আসলে কিন্তু শুনতে পারবে না, এই জন্য তাহলে এটাও হতে হবে দুই এবং তিন আমাদের আনসার। ছোট ঘরে শব্দের প্রতিধ্বনি না শোনা যাওয়ার কারণ কি? ছোট ঘরে না শোনা আমাদের কারণ কি বলো দেখি। এখানে প্রথম কারণটা দেখো যে শব্দ প্রতিফলক প্রতিফলিত শব্দের মধ্যবর্তী দূরত্ব জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যবর্তী সময় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের কম, অবশ্যই, কারণ জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের কম সময় আসলে কিন্তু তুমি প্রতিধ্বনি শুনতে পারবা না, অবশ্যই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের পরে আসতে হবে, কারণ স্থায়িত্বকালের পরে আসতে হবে। আচ্ছা, উৎস ও প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব ষোলো পয়েন্ট পাঁচ হতে হবে, এটাও একটা ম্যান্ডেটরি কোশ্চেন, কারণ V equals to two D by T, distance হতে হবে ষোলো পয়েন্ট পাঁচ, টি হতে হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, অনেকগুলো মেনটেন করে। ছোট ঘরে বায়ু বায়ু স্তরের পরিমাণ কম, না বায়ু স্তরের সাথে এখানে কোনো স্বাদ নাই, ছোট ঘর বড় ঘর স্বাদ নাই, আমাদের দূরত্ব এবং সময়টা মেনটেন করতে হবে। এক আর দুই হচ্ছে রাইট আনসার। ওকে, শব্দের ক্ষেত্রে আমরা কি বলতে পারি দেখো, শব্দের ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে, দেখো তাপমাত্রা বাড়লে বায়ুতে শব্দের বেগ হ্রাস পায় না, তাপমাত্রা বাড়লে ভি সমানুপাতিক রুট ওভার টি, তাপমাত্রা যত বাড়বে বেগও তত কি বলতো বাড়বে, তাহলে এটা কিন্তু আমাদের রং আনসার। বিস্তার দ্বিগুণ করলে তীব্রতা চার গুণ হয়, আমরা জানি বিস্তারের সঙ্গে শক্তির তীব্রতা কি বলতো বর্গের সমানুপাতিক, তাই না? তাহলে বিস্তার যদি দ্বিগুণ করো শক্তি কত বলতো চার গুণ হবে, ঠিক আছে। এটা বাতাসের ঘনত্ব কমলে শব্দের বেগ কি বলতো বৃদ্ধি পাবে, কেন? ভি এর সঙ্গে সম্পর্ক হচ্ছে ঘনত্বের ওয়ান বাই রো, দেখো ব্যস্তানুপাতিক, তাহলে ঘনত্ব যদি কমে বেগ কি বলতো বাড়বে, ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে এটাও ঠিক আছে, দুই আর তিন আমাদের রাইট আনসার। তো এই ছিল আমাদের এই টাইপ পাঁচের সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফেজ।